ডাল ডিমের ডালনা বানানোর জন্য আগের দিন রাতে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার কিছু গোটা মশলা নিয়ে নিলাম। এবার শিলে সেই ভেজানো ডালটা কিছুটা আদা দিয়ে আমরা বেটে নিচ্ছি। এরপর বাকি ভেজানো মশলাগুলো বেটে নেওয়া হচ্ছে। ডাল বাটাটা খুব মিহি হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো আমরা তৈরি করে নিলাম। এবার সেই ডাল বাটার মধ্যে গুঁড়ো হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি এবং দুটো ডিম ফাটিয়ে দেওয়া হলো। ডিম দেওয়ার পর ভালোভাবে ব্যাটারটিকে গুলে নিতে হবে। এরপর কড়ায় সামান্য তেল গরম করে সেই ব্যাটারটা আমরা দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে খুব ভালো করে দিয়ে সেদ্ধ করতে দেব। দুই পিঠ যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেটা দেখে নেওয়া হবে। ঢাকা দিয়ে দিলাম যাতে দুই পিঠই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করার পর আমরা সেটাকে নামিয়ে নিয়েছি এবং চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এরপর কড়ায় তেল গরম করে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর এতে গোটা গরম মশলা কিছুটা দিয়ে দেওয়া হলো। এরপর পেঁয়াজ দেওয়া হলো। পেঁয়াজ দিয়ে তাতে হলুদ, নুন পরিমাণ মতন এবং আগে থেকে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার ভালো করে মিক্স করে নেওয়া হবে। এরপর এতে আগে থেকে বেটে রাখা বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব ভালোভাবে কষে গেছে। কষানোর পর আগে থেকে ভিজিয়ে রাখা গোটা কিশমিশগুলো আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। কিশমিশটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা গরম জল দিয়ে দিলাম এতে। খুব ভালো করে গরম জলটা ফুটে আসলেও কিছুটা শুকিয়ে গেলে সেই ডিমের ভাপাগুলো আমরা দিয়ে দেব। এরপর ভালোভাবে <clears throat> ফোটাতে হবে। ভালোভাবে ফুটে শুকিয়ে আসলে গরম মশলা গুঁড়ো দিয়ে আমরা নামিয়ে নেব। <clears throat> এবার আমাদের ডাল ডিমের ডালনা তৈরি।